টানা ভারী বর্ষণে কক্সবাজারে পৃথক দুই স্থানে আবারও পাহাড় ধসের ঘটনা ঘটেছে। এতে দুই পরিবারের ছয় জনের মৃত্যু হয়েছে। পাহাড় ধসে প্রথম ঘটনাটি ঘটে বৃহস্পতিবার দিবাগত রাত দুইটার দিকে। সদর উপজেলার ঝিলংজা ইউনিয়নের দুই নং ওয়ার্ডের দক্ষিণ ডিককুল এলাকায় পাহাড় ধসে একই পরিবারের তিনজনের মৃত্যু হয়। তারা হলেন দক্ষিণ ডিককুলের মিজানুর রহমানের স্ত্রী আখিমণি এবং তার দুই শিশু কন্যা মিহা জান্নাত নাইমা ও লতিফা ইসলাম। প্রতিবেশীরা জানান, রাত দুইটার দিকে ভারী বৃষ্টি হওয়ার সময় মিজানের বাড়ির দিক থেকে একটি পাহাড় ধসের বিকট শব্দ শুনতে পায় তারা। পরে সেখানে গিয়ে দেখেন সপরিবারে মাটি চাপা পড়েছে মিজান। তাৎক্ষণিকভাবে মিজানকে জীবিত উদ্ধার করা হয়। পরে দমকল বাহিনীর সহায়তায় উদ্ধার তৎপরতা চালিয়ে স্ত্রী ও দুই শিশু মেয়ের মরদেহ উদ্ধার করা হয়।
আবাসনের পরে যায় দৌড়িয়ে রুটি সাইড দিয়ে সাইড তারা একটা পাহাড় পড়ছে, পাহাড় যখন পড়ছে এখন চাইলাম যে আর যে ভাই মিজান বা আর মত ভাই ইতারা আর ঠানিয়ে উদ্ধার করছি, বাকি তিনজন একটা পাহাড়ের ভিতর তাগি মেডির নিচে তাগি। তারপরে এরপরে টাকা টাকি করি এর স্থানীয় মানুষের আর প্রতি এলাকার মানুষের ডাকি, প্রতিবেশী মানুষ ডাকি, ইতারা কোনোরকম টানে টুনি বাইর করছি।
ঝিলংজা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান গিয়াস উদ্দিন ঝিকু জানান, মিজানের বাড়িটি পাহাড়ের পাদদেশে। বৃহস্পতিবার বিকেল থেকে শুরু হওয়া ভারী বৃষ্টিতে মাটি নরম হয়ে যায়। পরে মধ্যরাতে উপর থেকে পাহাড় ধসে তার বাড়িতে পড়ে।
আমরা একটা আওয়াজ শুনতে পাই, তখন আমরা ঘুমন্ত ছিলাম। এলাকার মানুষ যখন চেঁচামেচি করে তখন আমরা ছুটে আসি, দেখতেছি যে এখানে মানে অনেক মানুষ জড়ো হয়েছে। এখানে ওর ওয়াইফ আর ওরা চারজন ছিল, ওর ওয়াইফ আর ওর বাচ্চা, হ্যাঁ মিজানের ওয়াইফ এবং ওর দুইটা বাচ্চা নিয়ে ওরা মাটির নিচে চাপা পড়েছিল। মিজান একটু ডান পাশে করেছিল, সেজন্য ওর অর্ধেক শরীর মাটির নিচে ছিল, তাই ওনাকে জীবিত উদ্ধার করা হয়েছে।
অপরদিকে রাতে কক্সবাজারের উখিয়া উপজেলার চোদ্দ নম্বর হাকিমপাড়া রোহিঙ্গা ক্যাম্পে অপর এক পাহাড় ধসের ঘটনায় একই পরিবারের তিনজনের মৃত্যু হয়েছে। তারা হলেন চোদ্দ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের ই টু ব্লকের কবির আহমেদের ছেলে আব্দুর রহিম, আব্দুল হাফিজ ও আব্দুল ওয়াহেদ।
আমি যখন বাসায় ঘুমাচ্ছিলাম, ঘুম আসতেছিল, তখন আমার ছোট ভাই ফয়েজ কল দিয়ে বলতেছে, ভাই আমাদের এলাকার দক্ষিণ দিকুল এলাকার একদম শেষ প্রান্তে একটা ঘটনা ঘটেছে, মর্মান্তিক ঘটনা। সেটা হচ্ছে আপনার পাহাড় ধসে তিনজন মারা গেছে। এই কথা শুনে আমি ঘটনাস্থলে আসি, ঘটনাস্থলে আসি তখন দেখতে পাই যে এই পাহাড়ের একদম ওই পাশে যে তিনজন ছিল, মিজান ভাইয়ের একদম স্ত্রী এবং দুইটা কন্যা সন্তান, ওরা দুজন একদম স্পট ডেথ হয়েছে। সৌভাগ্যবশত উনি ওই ঘটনা মানে মৃত্যুবরণ হয় নাই ওনার, ওইখান থেকে বেঁচে বেঁচে গেছে।
কক্সবাজারের পাহাড় ধসের এমন ঘটনা প্রতিনিয়তই ঘটছে। গত উনিশ জুন উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পে পাহাড় ধসে একদিনে দশ জনের মৃত্যু হয়েছিল। একুশ জুন কক্সবাজার শহরের বাদশাঘোনা এলাকায় পাহাড় ধসে ঘুমন্ত স্বামী স্ত্রী নিহত হন। গত তিন জুলাই উখিয়ায় রোহিঙ্গা আশ্রয় শিবিরের দুটি ক্যাম্পে পাহাড় ধসে দুজনের মৃত্যু হয়েছে। এগারো জুলাই কক্সবাজার শহরে এক শিশু ও নারীর মৃত্যু হয়েছে। এ নিয়ে চলতি বর্ষা মৌসুমে কক্সবাজারের বিভিন্ন স্থানে পাহাড় ধসে সাতাশ জনের মৃত্যু হয়েছে। এসব ঘটনার বেশিরভাগই উখিয়ার রোহিঙ্গা আশ্রয় শিবির ও সদর উপজেলায়। উপমা রায়, Sonali News, ঢাকা।